গাইস, যত তাড়াতাড়ি সম্ভব এই তিনটে জিনিস তোমাদের ডায়েট থেকে একদমই বাদ দিয়ে দাও, না হলে তোমার পুরো শরীরটাকে ভিতর থেকে ফাঁপা করে দেবে আর তুমি বুঝতেও পারবে না। নাম্বার 1, রিফাইন্ড সুগার অর্থাৎ চিনি। তো এটা সত্যি বলতে গেলে এটা হচ্ছে একটা মিষ্টি বিষ। এটা হওয়া ইনসুলিন রেসিস্ট্যান্স, ডায়াবেটিস এর প্রধান কারণ হলো এই সাদা চিনি। তা বলে মিষ্টি একদম খাবেনই না, এরকম কিন্তু আমি বলতে চাইছি না। চিনির বদলে আপনারা মিছরি গুঁড়ো অথবা গুড় ব্যবহার করতে পারেন। হ্যাঁ, এগুলো শর্করা, কিন্তু চিনির থেকে কম প্রসেসড এবং ভিটামিন এবং মিনারেলে কিন্তু ভরপুর। নাম্বার 2, রিফাইন লবণ। হ্যাঁ, সাদা যে লবণ আমরা খাই, হ্যাঁ, সাদা লবণ মানেই হচ্ছে কি সাদা বিষ। উচ্চ রক্তচাপ অর্থাৎ হাই প্রেশার, তার সঙ্গে কিডনির প্রবলেম, এর মূল কারণ হচ্ছে কি এই সাদা লবণ। এইভাবে যে আয়োডাইজ লবণ না খেলে হয়তো আমাদের শরীরে আয়োডিনের অভাব দেখা দেবে, কিন্তু এটা হচ্ছে সম্পূর্ণ ভুল ধারণা। তুমি যদি দুধজাত জিনিসপত্র খাও, সাথে ঋতুভিত্তিক ফল এবং শাকসবজিও যদি খাও, কিন্তু আয়োডিন নিয়ে কোনো চিন্তা করতে হবে না, আয়োডিনের ঘাটতি এভাবেই কিন্তু আমাদের শরীরে মিটে যাবে। নাম্বার 3, বাজার থেকে প্রাপ্ত বিভিন্ন রিফাইন তেল। এটা আজকাল সবচাইতে বেশি বিপদ। আজকাল তো হার্ট অ্যাটাকের সংখ্যা একদম বহু পরিমাণ বেড়ে গেছে। অনেক ইয়াং ইয়াং ছেলেপিলে হার্ট অ্যাটাকে মারা যাচ্ছে, আমরা শুনতে পাচ্ছি রেগুলার। এর পেছনে কিন্তু এই রিফাইন অয়েল কিন্তু একটা বড় ভূমিকা পালন করে। রিফাইন তেলগুলিতে উচ্চ মাত্রায় তাপ এবং কেমিক্যাল কিন্তু ব্যবহার করা হয়, যার ফলে এই তেলগুলো থেকে ভালো ফ্যাট নষ্ট হয়ে যায় আর ক্ষতিকারক কম্পাউন্ড তৈরি হয়। ফলে আমাদের শরীরে কোলেস্টেরল লেভেল বাড়ে, হার্টে ব্লকেজ তৈরি হয়। বদলে ব্যবহার করতে হলে ব্যবহার করুন কাঁচা ঘানির তেল, কোল্ড প্রেস অথবা উড প্রেস অয়েল, এবং এতে রয়েছে গুড ফ্যাট এবং এটা কিন্তু হার্টের জন্য হেলদি।